শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখন আমি অন্তরীকরণের অনুশীলনী 9B এর এখানে 2 নাম্বার গ্রুপের অঙ্কগুলো করাবো। এখানে দেখো যে 2 নাম্বার গ্রুপের 10টি অঙ্ক আছে। এই অঙ্কগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে না, তবে একটু এগুলো আবার জানারও দরকার, কারণ এই ছোটখাটো নিয়মগুলো কিন্তু পরবর্তী আবার প্রয়োগ হয়। তো এর আগের ক্লাসে আমরা যে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করছিলাম, ওখানে যে মূল নিয়মে অন্তরজ করার পর যে ফলাফলগুলো আসছিল সেগুলো কিন্তু আমরা সরাসরি এখন প্রয়োগ করব। এখন আর মূল নিয়ম না, এখন সরাসরি অন্তরজ নির্ণয় করব। সেই অন্তরজ নির্ণয় করার ক্ষেত্রে মূল নিয়মে যে প্রমাণগুলো করছিলাম সেগুলোই কিন্তু সরাসরি আসবে। তো এখন এখানে 2 নাম্বার গ্রুপের অঙ্কগুলো করার জন্য শুধু একটা সূত্র আমাদের লাগবে। যেমন আমরা যে d dx, এখানে x to the power n, এটা অন্তরজ নির্ণয় করলে কি হয়েছিল যে x এর উপর যে ঘাত আছে n, এটা সামনে আসবে আর ওখানে ঘাত থেকে 1 বিয়োগ হয়ে যাবে। তাহলে x এর উপরে যা ঘাত আছে তার সেটা সামনে আসবে এবং ওই ঘাত থেকে 1 বিয়োগ হবে। এই সূত্রের আলোকে এই গ্রুপটা কিন্তু পুরো হয়ে যাবে। যেমন দেখো 14 নাম্বার, তো যেটার এখানে 14 নাম্বার, এখানে দেখো যে অঙ্কগুলো x কে পরিবর্তনশীল ধরে, x কে পরিবর্তনশীল ধরে নিচের ফাংশনগুলোর অন্তরজ নির্ণয় করতে বলছে, মানে x এর সাপেক্ষে করছে। এই যে 14 নাম্বার, তো এইখানে ধরি যেটারে অন্তরজ নির্ণয় করতে বলবে, ধরি y equal দিলাম যে x to the power 7, এটা আমাদের x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করতে হবে। তাহলে এখানে d dx, তাহলে উভয় পক্ষে আমরা d dx দিলাম, অতএব d dx মানে x এর সাপেক্ষে অন্তরজ x to the power 7, এখানে যেটা হচ্ছে x এর উপরে যে ঘাত আছে সেটা সামনে আসবে, আবার ওই ঘাত থেকে কি 1 বিয়োগ হয়ে যাবে, তাহলে 7 এই x to the power 6। তাহলে x এর উপরে যা ঘাত আছে সেটা সামনে আসবে, x এর উপরে যা ঘাত আছে সেটা সামনে আসবে, আবার ওই ঘাত থেকে 1 বিয়োগ হবে, তাহলে 7 সামনে আসলো, ওখানে 7 থেকে 1 বিয়োগ হলে x to the power 6 হয়ে গেল ওই সূত্রানুসারে। এখন এখানে দেখো 15 নাম্বার অঙ্কটা, ধরি y equal, এই যে ধরি এখানে y equal কত আছে 2/3 আর x to the power 9। এখন অতএব এটা যদি আমরা x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করি, এই যে d dx, এটা না লিখে সরাসরি আমরা অন্তরজটা লিখে দিতে পারবো।
এখন এখানে কি হবে যে 2/3 তো আছে, এখানে এক্স এর যে ঘাত আছে এটা সামনে আসবে, এক্স এর ঘাত থেকে 1 কমে যাবে, 9 থেকে যদি 1 বাদ দিই তাহলে এখানে 8 হয়ে গেল 8, তাহলে এই 3 আর এই 9 কিন্তু কাটা যায়, তাহলে কত হবে এই যে 3 3 9 আর 3 দিয়ে হচ্ছে 6, 6 আর x to the power 8 হয়ে গেল, খুব সহজ। এরকম করে আমরা যদি 16 নাম্বারটা দেখি, যে 16 দেখো যে ধরি y equal এখানে কত আছে x inverse 3, এটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি dy dx, তাহলে এখানে d এই যে dx x inverse 3, তাহলে এটা কি হবে এই যে ইনভার্স এটা সামনে আসলো, x এর যে ঘাত আছে ওখান থেকে কি 1 বিয়োগ হবে, তাহলে এটা -4 হয়ে যাবে। কেমন হয় যে -3 থেকে যদি আরো 1 বিয়োগ হয়ে যায় তাহলে 3x inverse এই যে 4 হয়ে গেল। এটা তখন আমরা এইভাবে লিখতে পারি যে -3 ইনভার্স মানে কি 1 by x to the power 4, আমরা এইভাবেও লিখতে ওটা পারবো। তারপরে এখানে দেখো যে 17 নাম্বার অঙ্কটা, যে ধরি y equal এখানে কি আছে 3x to the power minus 2 by 3, x to the power minus 2 by 3 আছে। এখন এটা যদি আমরা x এর সাপেক্ষে অন্তরজ করি dy dx, dy dx, এখানে 3টা আছে x এর উপরে, এটা সরাসরি করে দিচ্ছি, d dx যে এখানে লিখতে হবে তা না, সরাসরি আমরা করে ফেলতে পারবো। তাহলে x এর যে ঘাত আছে সেই ঘাতটা সামনে চলে আসলো, আবার x এর যে ঘাত আছে সেখান থেকে 1 বিয়োগ হবে। তাহলে এটা যদি গুণ করি এই 3 এই 3 কাটা যায়, এখানে -2 থাকলো x, এখানে যদি আমরা 3টা লসাগু করি তাহলে -2 আর এখানে 3 একে 3 -3, তাহলে কি হচ্ছে -2 x to the power -2 minus 3 কত -5 বাই 3। খুব সহজ হয়ে গেল, শুধু ওই যে d dx x to the power n ওই সূত্রের আলোকে n into x to the power n minus 1 ওই আলোকে এই গ্রুপের অঙ্কগুলো। এখন তোমরা এখানে 18 নম্বর অঙ্কটা দেখো, এই যে 18 এই লেখাগুলোর উপরে বসাচ্ছি, তাহলে একটু সময় কম লাগবে। যে y equal কি আছে যে 4x এর ঘনমূল নাকি 4x এর, হ্যাঁ ঘনমূল, 4x এর ঘনমূল আছে। তাহলে এই যে 4x এর ঘনমূল y equal এটা লিখলাম, এইটা আমরা এরকম করেও লিখতে পারি 4x এই যে 1 বাই 3, 1 বাই 3 আমরা ঘাতটা লিখতে পারি। তাহলে এখানে কি হচ্ছে d dx 4 to the power 1 by 3, x এরও ঘাত আবার 1 বাই 3। তো এইখানে যেটা বিষয় ধ্রুবক যেটা আছে 4 টু the পাওয়ার যে 1 বাই 3 এটা থাকে যাবে, এখন x এর ধ্রুবক তো আর অন্তরীকরণ হবে না, শুধু এখানে এই যে চলকটা অন্তরীকরণ হবে। চলকের যে ঘাত আছে সেটা সামনে আসবে, আবার চলকের ঘাত থেকে এক বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা কি, এটাকে আবার আমরা একটু জায়গা বেশি লাগতেছে, এটাকে আবার আমরা কি করতে পারি যে এখানে 4 1/3, তাহলে এখানে ঘনমূল এইভাবেও লিখতে পারি, আর নিচে হরে এটা 3 থাকলো, এটাকে এইভাবে লিখলাম। এখন এইখানে যদি x 3টা যদি লসাগু করি 1 মাইনাস 3, তাহলে কি হচ্ছে 4, এখানে ঘনমূল দিলাম 3 x to the পাওয়ার, এখানে 3 থেকে 1 বাদ দিলে কত -2/3। যে 19 নাম্বার অঙ্কটা কি আছে এখানে, তো 19 নাম্বার অঙ্কটা আছে যে a x square minus 2bx plus c। এখন এ বি সি এগুলো কিন্তু ধ্রুবক, তাহলে এ বি সি এগুলা ধ্রুবক, ধ্রুবক তো আর অন্তরীকরণ হবে না। তাহলে এইখানে এটা লিখি যে এ এক্স স্কয়ার এই যে 2bx plus c, ধ্রুবক কিন্তু অন্তরীকরণ হয় না, শুধু চলক অন্তরীকরণ হবে। তাহলে এটা এখানে থাকলো, এই যে এক্স স্কয়ার, এক্স এর ঘাত কত 2, 2টা সামনে আসলো এক্স, তারপর এক্স এর ঘাত যে 2, 2 থেকে যদি 1 বিয়োগ করি 1 হয়ে যাবে, এই যে 1, এটা লেখা না লেখা একই। এখন এখানে 2b ধ্রুবক, 2b ধ্রুবক থাকলো, এখানে এক্স এর ঘাত কিন্তু 1, তো এই এক্সটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কিন্তু 1 হয়ে যায়। কেমন করে একটু দেখাই, অত বিস্তারিত ওখানে তো লেখা যাবে না। যে এক্স এর ঘাত কিন্তু 1, তাহলে এক্স এর ঘাত যে 1, এটা যদি আমরা অন্তরীকরণ করি এক্স এর ঘাতটা সামনে আসলো, এক্স টু the পাওয়ার এই ঘাত থেকে 1 বিয়োগ হলো, তাহলে 1 into x to the power 0, আর কোনো কিছুর উপর 0 ঘাত হলে ওইটা হয়ে যায় 1, তাহলে 1 ইন্টু 1 মানে 1, তাহলে 1 ইন্টু 1 মানে হচ্ছে 1। তার মানে কি এক্স কে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে সেটা কিন্তু 1ই হয়ে যায়। তাহলে এই এক্সটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে এটা এই যে 1 হয়ে যায়। আর এটা তো ধ্রুবক, আমরা জানি ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় 0, ধ্রুবককে অন্তরীকরণ করলে হবে 0। তাহলে এখানে কি হচ্ছে 2ax আর এখানে থাকতেছে 2b, এটা হয়ে গেল উত্তর। তাহলে এখানে x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে 1 আর ধ্রুবককে অন্তরীকরণ করলে হবে 0। এখানে কোনো চলক নাই। এখন ধ্রুবককে অন্তরীকরণ করলে কেমন করে 0 হয় তোমরা যদি সেটা দেখতে চাও, যে মনে করো d dx, এখন এখানে সিটা দিলাম, এখানে কোনো চলক নাই, তা ডি ডিএক্স আছে, শুধু x কে অন্তরীকরণ করবে, এখানে যেহেতু x নাই 0। এখন মনে করো আমি জোর করে একটা x দিয়ে এখানে 0 দিলাম, তাহলে x কে এখানে জোর করে শূন্য দিয়ে আমি x দিয়ে শূন্য ঘাত দিলাম, কারণ কোনো কিছুর উপর জিরো ঘাত মানে ওয়ান, ওয়ান গুণ অবস্থা থাকলে তো কোনো সমস্যা নাই। তাহলে এখানে সিটা থাকলো, এক্স এর উপর যে ঘাত এটা সামনে আসবে, এক্স এর উপর যে ঘাত ওখান থেকে বিয়োগ হবে, যেহেতু এখানে জিরো গুণ অবস্থায় আছে এটা জিরো হবে, তার মানে ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় যে 20 নাম্বার অঙ্কটা দেখো যে 20, তো এইখানে যে ধরি y equal কি x to the power 9 plus x to the power 3 by হচ্ছে x to the power 6। তো এখন আমরা ধরি করে লিখলাম y equal, এখন এই জায়গায় কি করব, x to the power 9 K x to the power 6 দ্বারা ভাগ, x to the power 3 K x to the power 6 দ্বারা ভাগ দিলাম। তাহলে এখানে x to the power 9 x to the power 6 দুইটা ভিত্তিকে যদি একটা করে লিখি তাহলে লবের ঘাত থেকে হরের ঘাত বিয়োগ হয়, x এইখানে 3 থেকে 6 বিয়োগ। আমরা জানি এখানে ভগ্নাংশ আকারে থাকলে দুইটা ভিত্তি যদি একই হয় একটা ভিত্তি লিখে এখানে লবের ঘাত থেকে হরের ঘাত বিয়োগ, তাহলে এখানে কত হচ্ছে x to the পাওয়ার এখানে হচ্ছে 3 আর x inverse এখানে হয়ে গেল 3, y equal এটা। তাহলে এইটা যদি আমরা x এর সাপেক্ষে এখন অন্তরীকরণ করি কি হবে, এখানে d dx এই যে x to the power 3 আর এখানে x inverse 3। এখন যেটা জানি x এর যে ঘাত আছে এটা সামনে আসবে, x এর ঘাত থেকে 1 কমে যাবে, তাহলে 3 থেকে 1 বিয়োগ মানে সরাসরি আমরা 2 লিখে দিব। আর এখানে x এর যা ঘাত আছে এটা সামনে আসলো, x এর ঘাত যে -3 ওখান থেকে 1 বিয়োগ হবে, তাহলে এখানে 3x square এটা -3 হলো, x এর ঘাত এখানে কত আছে -3 -1, তাহলে এটা হলো -4। তো এইটা হয়ে গেল উত্তর। এখন তোমরা চাইলে আর একটু 3টা কমন নিতে পারো, এখানে x square inverse মানে কি 1 by x to the power 4, আবার এটা লসাগু করতে পারো এইভাবে। এখন এগুলা তো আর অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে না, শুধু একটু নিয়মটা জানে রাখো। যে 21, যে ধরি 21 নম্বর অঙ্কটা কি আছে, যে y equal ধরি 2x to the power n minus এখানে b to the power n, x to the power n এখানে b to the power n। এখন এইটা যদি আমরা অন্তরজ নির্ণয় করি, এইটা এখানে বসাই, তাহলে এটা কিন্তু 2 to the power n x to the power n, একটু ভাঙায় লিখলাম, আর এখানে হচ্ছে b to the power n। এখন বসাইলাম এখানে যে এখানে এই ঘাতটা তো 2 এর উপর আছে x এর উপর আছে, তাহলে 2 to the power n into x to the power n, আর এখানে b to the power n আছে, ওটা ওখানে থাকলো। এখন 2 to the power n এটা কিন্তু ধ্রুবক, এই 2 to the power n কিন্তু ধ্রুবক, তাহলে x to the power n এই যে চলক, এই যে x to the power n একবারে মূল সূত্রটা চলে আসছে। তাহলে x to the power n কে অন্তরীকরণ করলে কি হবে n into x to the power n minus 1, আর এটা তো ধ্রুবক, এখানে কোনো চলক নাই, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, তাহলে n into 2 to the power n R x to the power n minus 1। নম্বর অঙ্কটা এখানে কি হচ্ছে যে 2x to the power cube। 22 নম্বর অঙ্কটা এখানে যে 2x to the power cube আর এখানে 4x to the power 5 by 2 আর এখানে হচ্ছে plus 7 by 2 x to the power minus 2 by 3 plus এখানে 7 হলো। এখানে 22 নম্বর অঙ্ক এটা। তো এটা যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি যে dy dx, তাহলে এখানে d dx 2x cube 4x to the power 5 by 2, এখানে 7 by 2 2 x to the power minus 2 by 3 plus এখানে 7। এখন এখানে দেখো যে ধ্রুবক যেটা আছে ধ্রুবকটা থাকে গেল 2, এক্স এর ঘাত যে 3 আছে ওই 3টা সামনে আসবে, আর এক্স এর ঘাত 3 থেকে 1 বিয়োগ হলে এটা 2 হয়ে গেল। আবার এখানে 4 আছে, এক্স এর ঘাত কি আছে 5 বাই 2, আবার এক্স এর ঘাত যে 5 বাই 2 ওখান থেকে 1 বিয়োগ হবে। তারপরেরটা দেখো এইটাই অঙ্ক সামনে আছে 7 বাই 2, এক্স এর ঘাত আছে কত মাইনাস 2 বাই 3, তারপর এক্স এর উপরে যে ঘাত আছে সেখান থেকে আবার 1 বিয়োগ হবে। তারপরে যেটা আছে এটা ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হলো 0। এখন একটু হিসাব নিকাশ করলে যেটা আসবে ওইটাই উত্তর। যেমন 2 ইন্টু 3 as a 6x square, এখানে এই 2 এই 4 এর সাথে কাটাকাটি হয় 2 দুনা 4, এখানে 2 হয় 2 আর 5 গুণ করে 10, আর x to the পাওয়ার এটা লসাগু করতে হবে 5 মাইনাস 2 বাই 2। এখন আবার এটা দেখো এই 2 এই 2 কাটা যায়, এই মাইনাসটা সামনে আসলো 7 বাই তাহলে 3 থাকলো, এই 2 এই 2 তো কাটা গেল হরে লবে, আর এক্স এর যে ঘাত আছে এটা একটু লসাগু করলে কত হবে যে মাইনাস 2, এই যে মাইনাস 3, এটা 0 ওটা বাদ। এখন এটা একটু হিসাব করে দেখি যে 6x square এখানে 10x, 5 থেকে 2 বাদ দিলে 3, যে 3 বাই 2 মাইনাস 7 বাই 3। এখন এটা কি হচ্ছে x to the power minus 2 minus 3 minus 5 by 3, এটাই হয়ে গেল উত্তর। যে 23 নম্বর অঙ্কটা কি আছে যে এক্স এর ঘনমূল বাই 1 বাই এক্স এর ঘনমূল, তাহলে এক্স এর ঘনমূল 1 বাই এক্স এর ঘনমূল। এখন এইটা আমরা অন্তরজ নির্ণয় করব। তাহলে এইটা কিন্তু আমরা এই যে এক্স এর ঘনমূল এখানে 1 বাই আকারে আছে, তাহলে 1 বাই এটা লিখি যে এই যে 3। এখন আমরা এটা যদি ভাঙাই কি হচ্ছে এই এক্স এটা 1/3 আকারে লিখতে পারি, 1 by x to the power 1/3, ঘনমূলটাকে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে এইখানে দেখো যে এক্স টু the পাওয়ার এই যে 1/3, 1 বাই আকারে যেহেতু আছে এক্স ইনভার্স 1/3 আমরা লিখতে পারবো। এখন এটা যদি অন্তরজ নির্ণয় করি, এক্স এর যে ঘাত এটা সামনে আসলো, তারপর এক্স এর ঘাত থেকে কি হলো, এক বিয়োগ হলো, 1 বিয়োগ হয়ে গেল। তারপর এখানে এক্স এর যে ঘাত এটা সামনে চলে আসলো, আবার এক্স এর ঘাত যে আছে ওখান থেকে 1 বিয়োগ হয়ে গেল। তাহলে এখানে দেখো 1/3, এক্স এর এইটা লসাগু করলে কত হবে 1 মাইনাস 3/3, 1 মাইনাস 3 মানে কি মাইনাস 2/3, আর এই মাইনাসটা সামনে আসলো এক্স টু the পাওয়ার। এখানে যদি লসাগু করি 3, তাহলে মাইনাস 1 মাইনাস 3, তাহলে মাইনাস 4 বাই হরে হলো 3। তাহলে 1/3 1/3 আমরা কমন নিব, কমন গেলে সেটা কমন নিতে হবে এক্স ইনভার্স এখানে 2/3 এক্স ইনভার্স এই যে 4/3, আমরা এইভাবে এটা লিখতে পারবো।